দুই যুবককে এক হাজার ছয়শো উনপঞ্চাশটি মোবাইল সিম ও ছয় লাখ টাকা এবং পাঁচটি মোবাইলসহ গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার দরবস্ত ইউনিয়ন থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা দীর্ঘদিন ধরে দেশের বিভিন্ন এলাকায় সরকারি সুবিধাভোগীদের প্রতারিত করে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছিল। এমন অভিযোগের প্রেক্ষিতে যৌথ বাহিনীর সদস্যরা অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। গোবিন্দগঞ্জ থানার ওসি বুলবুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, যৌথ বাহিনীর সদস্যরা আটককৃতদের থানায় হস্তান্তর করার পর তাদের কারাগারে পাঠানোর আবেদন সহ গোবিন্দগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। আদালতের বিচারক আবেদনের শুনানি শেষে তাদের জেলা কারাগারে পাঠানোর নির্দেশ দেন।